তো গাইস লবিতে দাঁড়িয়ে আছে, এমন সময় দেখি আমার সামনে ঘোরাঘুরি করতেছে এনএক্সটি ড্রেস আপ পরে, এটা কি এনএক্সটি নাকি এনএক্সটি নাকি ওটা এখনো মেবি কনফার্ম করতে পারিনি।
জানি না।
তবে আমার টিমমেট আমাকে ডেকে ডেকে বলতেছে ভাই এইদিকে আসেন এইদিকে আসেন, আর এইদিকে এসে কিন্তু দাঁড়িয়ে আছে আমাদের সামনে Roy gaming. I hi the sniper queen.
মোটামুটি শরীরটা একটা ভাব আইছে না?
I high তাইর হুজুর আপনি কি বলতেছেন, শরীরে ভাব আসবে না মানে? মেয়ে দেখলে কিষানের থাকে না হুশ। রয় গেমিং যদি কখনো কিষানের সামনে পড়ে তাহলে কিষান অবশ্যই তাকে খাওয়াই দিবে মুলার জুস।
শয়তানের
যাই হোক আমি একটু মজা করছি, তাই আমাকে দিল কান্না করিয়ে। সামনে পড়ুক দেখাই দিব কিভাবে দিয়ে একদম ডাইরেক্ট ভরে। তারপর কিন্তু আমরা সবাই মিলে নেমে পড়লাম পিকে, কারণ আমরা হচ্ছে পুরো প্লেয়ার, ডরাই না কাউরে দেখে। I high আমরা পিকে নেমে লুট করতেছি, এমন সময় দেখি টোন্ডে ভাই পড়ছে ম্যাচে। I high ভিভেস টোন্ডে ভাই পড়ছে আমাদের ম্যাচে।
তারপর ও মাই গড, ইউটিউবার পরে।
ভাইরে ভাই টোন্ডে ভাই যেহেতু পড়ছে মেবি তার সাথে এনএক্সটি আছে। আর এদিকে কিন্তু আমাদের তাসিন ভাই রয় গেমিং কে মেরে দিল। তো তারপরে যখনই আমি সামনের দিকে যাই তখনই দেখি টোন্ডে গেমার আমার জোন পুষারকে মেরে দিচ্ছে। এটা কিন্তু ঠিক হয় নাই, অন্যায় হয়েছে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
তারপরে গেছে আমার সামনে পিছনে চারিদিকে কিন্তু গাইস এনিমি ঘিরে ফেরার, তারপরে কিন্তু আমাকে একদম চান্দে বাড়াইতে, আর এদিকে আমার ফুল স্কোয়াড শেষ, আর এদিকে আমার এক টিমমেট বেঁচে রয়েছে। বাইরে ভাই এক তো সবাই মরে গেছি, তারপরে ও আবার রিভাইভ পয়েন্টে বসে ওর আবার নেট চলে গেছে, কি আর বলবো। তো গাইস ওর তো নেট আসলো কোনো রকম, আর তারপরে রিভাইভ পাইলাম, আর নামতে নামতে দেখি টিজিআর এনএক্সটি সত্যি সত্যি আমাদের ম্যাচে পড়ছে, সে কিন্তু কিল করলো।
পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে?
তো টান টান উত্তেজনা, আর আমার সামনে কিন্তু রয় গেমিং কিন্তু টোন্ডে ভাইরে মেরে দিল, আর আমার সামনেই কিন্তু রয় গেমিং রয়েছে, আর রয় গেমিং কিন্তু আমি কিন্তু এডাব্লিউএম দিয়ে ভরা দিয়ে দিলাম। দিদি I love you two. তো দিদিকে I love you বলতেছে, তোমরা হাসতেছো তো ব্যাপার না, এই ম্যাচে কিন্তু দেখতেই পাচ্ছ যে ভিভেস টোন্ডে ভাই আছে, আর টিজিআর এনএক্সটি আছে, প্লাস রয় গেমিং আছে। তাহলে কি তোমরা বুঝতে পারছো যে তাহলে এই ম্যাচে কি হতে চলেছে?
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তো হে হ্যালো টিচার গাইস, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছে। তো গাইস আজকে আমরা চার বট মিলে কিন্তু একটা ম্যাচ স্টার্ট করছি, আর আমাদের ম্যাচে কিন্তু আজকে বড় বড় ইউটিউবার পড়ে যায়, আর আমি তাদেরকে মারতে পারছি কিনা বা এই ম্যাচে বুয়া নিতে পারছি কিনা তোমরা ভিডিওটা সম্পূর্ণ না দেখলে কখনোই বুঝতে পারবা না। সো তোমরা ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর যারা চ্যানেল নতুন আসছে তারা অবশ্যই লাইক করে ফলো করে শেয়ার করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা।
ওকে।
গাইজ কমেন্ট সেকশনে শুধু একটাই বাক্য দেখতে চাই, আমার নন শক্ত, আমি কাব্য ভাইয়ের ভক্ত। Good night.
তো গাইস আমরা কিন্তু প্রথমে নেমে পড়ছিলাম পিকে, আর পিকে নামার পরে কিন্তু এখানে অনেকগুলো এনিমি নামছিল। আর যেহেতু ম্যাচটা কিন্তু অনেক হার্ড একটা লবি, প্লাস এই লবিতে কিন্তু সেই রকম একটা ফাইট হয়, প্লাস এই লবিতে কিন্তু আমাদের টন্ডে ভাই ছিল। তো টন্ডে ভাই ছিল প্লাস টন্ডে ভাইয়ের সাথে কিন্তু এই ম্যাচে রয় গেমিং ছিল। আর সামনে আমার একটা এনিমি ছিল, তার একটা রেড মারছে, দিয়ে কিন্তু আরেকটা এনিমি কিন্তু ডাউনে পড়েছিল, সেটা কিন্তু আমার টিমমেট মেরে দিছে। আর কোথায় গেল এনিমি? আরে ভাই ডবল ব্যাকটা, আরে ভাই একদম হক শট মেরে দিছে ভাই, হকার প্রো ম্যাক্স। কিলটা দ্রুত কনফার্ম করে ফেলি। তো কিলটা কনফার্ম করার পরে কিন্তু আমরা সামনের দিকে যাচ্ছি, আর সামনের দিকে যাওয়ার সময় কিন্তু এদিকে নিচ থেকে দেখি আরেকটা এনিমি রয়েছে, আর আরেকটা এনিমি রয়েছে, তারা কিন্তু একটা ওয়ান মারার চেষ্টা করি, এরও একদম হক শট মেরেছে ভাই, আর হালকা স্পিড রয়েছে ভাই, একটা ডজ দিয়ে তার কিন্তু অস্ত্র একটা, আরে ভাই কি বলবো ভাই আমি body shot queen, king king sorry king.
হ্যাঁ।
তো দুইটা কিল করার পরে কিন্তু আমি এদিকে কিন্তু এসপি পারে নিচ্ছি, আর পিক থেকে কিন্তু সামনের দিকে যাচ্ছি, কারণ ওইদিকে রয়েছে কিন্তু আমাদের টোন্ডে ভাই। ওই পাশে রয়েছে কারণ হচ্ছে কেপটাউনের দিকে ব্লুজন ছিল, ব্লুজনের দিকে কিন্তু আমাদের টোন্ডে ভাইয়ের নাম ছিল, কারণ এনএক্সটি ভাই যেহেতু ছিল সে তো স্নাইপিং করে, কারণ সে স্নাইপার ভালো চালায়, সেই জন্য কিন্তু ব্লুজনের নাম ছিল। এদিকে কিন্তু আমাদের দুইটা বলদ মারা গেছে। আমাদের জন্তুসা কিন্তু ফার্স্ট টাইম একবার ব্যাক করছে, ব্যাক করার পরে কিন্তু আবার বলছে যে না ওখান থেকে রিভাইভ কর। তো ওখান থেকে রিভাইভ করছে, রিভাইভ করার পরেও যখনই ব্যাক করতে গেছে তখনই কিন্তু আমাদের টোন্ডে ভাই কিন্তু আমাদের জন্তুসারকে মেরে দিচ্ছে, আমাদের জন্তুসার আকাশকে। তো আকাশকে যেহেতু মারছে, তো আমি ভাবলাম যে তাহলে আমার টিমমেটকে যেহেতু মারছে আমি তাহলে রিভেঞ্জ তোমার এদিকে কিন্তু সামনে একটা এনিমি আছে, তার কিন্তু অস্থির একটা শট লাগাই দিয়েছে, বাট সে কিন্তু গুলাল লাগাই দিল। এখানে গুলাল লাগাই দিয়েছে, এখানে যদি আমার আইরিশ ক্যারেক্টারটা থাকতো তাহলে সব থেকে বেস্ট হতো, তবে হচ্ছে আইরিশ ক্যারেক্টার নিয়ে নি, কারণ এটা অনেক ফেক ড্যামেজ দেয়। তো ফেক ড্যামেজ দেয়। আর আমি এদিকে এনিমি মারার জন্য বসে আছি। গাইস তোমরা কি একটা জিনিস জানো যে বক কিন্তু একটা মাছ ধরার জন্য কিন্তু একদম নীরবে বসে থাকে, তো আমিও সেইভাবে বসে আছি। বাট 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 গাইস আমি তো নীরবে বসে আছি, আর আমার চারিপাশে যেভাবে এনিমি আমাকে ঘিরে ধরে ভাই বলার মতো না। এদিকে কিন্তু সামনে কিন্তু এনএক্সি ছিল, তারা কিন্তু একটা শট লাগাই দিছিলাম আমি। তো এখানে কিন্তু আমি ফুললি চেষ্টা করতেছিলাম যে আমি কিভাবে তাদেরকে মারবো ভাই, একবার মারতে পারলে তো যাই হোক আস্তে আস্তে আমি সবগুলোকে মারতে পারবো। কিন্তু দুর্ভাগ্যবশত গাইস আমাকে ডান পাশ থেকে বাম পাশ থেকে সব পাশ থেকে আমাকে অ্যাটাক শুরু করে। তো আমি তো স্নাইপারের নতুন, আমি অতটা একটা ভালো পারি না, যার জন্য আমি মোকাবেলা করতে ভাবে সক্ষম হয়নি। তো আমার সামনে একটা এনিমি ছিল, তারা কিন্তু এক শট লাগাই দিয়েছিলাম, আর এদিকে পিছন থেকে কিন্তু এনিমি চলে আসছে, দেখো সামনে কিন্তু ওর এক শট লাগাই দিছি। তো এদিকে পিছনে যে আসছিল সে তো আমাকে মেরে দিল, তার সাথে কিন্তু এনএক্সটি ভাইও ছিল। আর এদিকে আমি তো নতুন, আমি মোবাইলে বেশি টাইম দিয়ে থাকি, তার জন্য আমি অতটা এখন পিছিয়ে পারি না। তারপরে গাইস আমরা তো তিনজন মরে গেছিলাম, আর এখানে কিন্তু আমার একটা ভাগ্য ভালো যে আমার একটা টিমমেট বেঁচে ছিল, বাট বেঁচে থেকে কি হবে যে ওর আইডি তো লগ ইন মারছে আর ও কিন্তু অফলাইন চলে গেছিল। অন্তত যদি সার্কেলের মধ্যে থাকতো তাও আশা করি পেয়ে যেতাম। তবে কিছুক্ষণ পরেও নেট চলে আসে আর আমরা আস্তে আস্তে কিন্তু আমাদের রিভাইভটা পেয়ে যাই।
তো রিভাইভটা পেয়ে যাওয়ার পরে গাইস আমরা কিন্তু বিমা শক্তির এখানে চলে আসি, বিমা শক্তির উপরে। তো আমার কাছে কিন্তু অলরেডি এখন এমপি ফোরটি আছে, ড্রাগনও আছে। লুট তো মোটামুটি পেয়ে গেছি, কারণ হচ্ছে যে এখন যে লুটের প্রয়োজন ছিল সেই লুট তো আমার কাছে আছে। তো লুট করতে করতে গাইস আমি যখন বিমা শক্তি নিচে যাই এলশিপের দিকে, এলশিপে যাওয়ার দিকে, তখন হচ্ছে দেখি উপর থেকে দুইটা পাখি নামতেছে। তো আমি আর কি করবো, আমি দেরি না করে চলে গেলাম পাখিদের পিছন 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 যেয়ে কিন্তু এখন আমাকে পাখি শিকার করতে পারে দুজন কিন্তু রিল্যাক্সে নামতেছে। নামো নামো ভাই, রিল্যাক্সে নামো, কারণ আমি কিন্তু পিছনে আছি। তো ড্রাগন কিন্তু তার পিছন থেকে আরে একটা শট মারলে আমার ডাউন হয়ে গেছে, মেবি উপরে কিন্তু এনিমি আছে, আর পিছনেরটার কিন্তু অবশ্যই একটা ড্যামেজ দিছে, আরেকটা শট, আরে গাইস এটাও ডাউন ভাই।
সেরা। তো ওখান থেকে দুইটা কিল কনফার্ম করে আসার পরে আমি কিন্তু এলশিপ দিয়ে কিন্তু ফ্যাক্টরির দিকে যাচ্ছি। সে সময় দেখে আমার সামনে কিন্তু আরেক চান্দু হেঁটে হেঁটে যাচ্ছে। তো আমি ওর পিছন পিছন গেলাম চুপ চুপ করে, যাতে আমি ওর মারতে পারি রিল্যাক্সে। তবে আমি কিন্তু প্রো প্লেয়ার, তোমরা সকলেই জানো। তো আমি সামনের দিকে যাচ্ছি টুকটুক করে, দেখে কিন্তু চান্দু কিন্তু আমার সামনে ছিল। আরে সামনে রয়েছে, আরে অস্থির একটা ওয়ান ট্যাপ ভাই, আমি তো হকার, হকার না, আমি মনে হয় সম্ভবত পনেল ইউজার। কেন বললাম, কারণ হচ্ছে এখন আমার কাছে ডবল স্নাইপার চলে আসছে, কারণ ডবল স্নাইপার পেয়ে গেলে আমি কিন্তু এটুকুই হয়ে যাই বিটুকের উপরে। আর এদিকে যখন আমি ডাব্লিউ এর সামনে যাচ্ছি তখনই দেখি কিন্তু রয় গেমিং মেরে দিল টন্ডে ভাইকে। টন্ডে ভাইকে সবাই মারতে পারছে, বাট আমি মারতে পারছি না। আরে এদিকে আমি রয় গেমিং কে মেরে দিচ্ছি। ও ভাই সাব, রয় গেমিং কে মারার পর আমি নিচের দিকে যাচ্ছি, তখন আমাকে বললো যে সামনে নাকি আরেকটা এনিমি আছে, তো আমায় তাদেরকে কভার দিতে হবে। তো কোই বাত নেই, কিউকি হামারি পাস এ ডাব্লিউ এম হ্যায়, আর আম তো মার দিয়া এক কো। আরে ভাই এত ড্যামেজ একটা মারলাম তাসিন ভাই, আমার অলরেডি কিন্তু ষাটটা কিল কনফার্ম হয়ে গেছে। ষাটটা কিল কনফার্ম হয়ে যাওয়ার পরে গাইস আমার সামনে কিন্তু আরেকটা এনিমি নামছে, আর এদিকে কিন্তু আমাদের হৃদয় ভাই দিতে সেম সেম কিন্তু মেরে দিয়েছে। আরে এটা তো রয় গেমিং মেবি, আরে এক শট লাগাই দিচ্ছি, আরে দুই শট, ও ভাই সাহেব আমি কি মার দিলাম এ। তো আমি কিন্তু রয় গেমিং কে যে মার দিচ্ছি, তারপর দেখি নিচে কিন্তু আরেকটা এনিমি ছিল। দেখা যাক সে কোথায়, কোথায় ভাই, রাই দিচ্ছে না কেন? এদিকে কিন্তু আমি রয় গেমিং এর কিলটা পেয়ে গেছি। আরে এ তো ডাউন হয়ে গেছে, আমার টিমমেট মেরে দিয়েছে। ডাউন হয়ে যাওয়ার পরে গেছে আমি কিন্তু নিচের দিকে যাচ্ছি, কারণ সেই রকম উত্তেজনা ফাইট চলতেছে। যাইতে যাইতে দেখি এলসিবি সবাই রয়েছে, এলসিবি কিন্তু একটা এক শট লাগেছে। আরে এটা ছিল এনএক্সটি ভাই, আরে এনএক্সটি ভাই কনফার্ম করে দিয়েছি ভাই, সেরা ভাই, স্নাইপার দিয়ে কি মার দিলাম। তো সামনে কিন্তু আরেকটা ছিল, সেটারে কিন্তু আমি এক শট মারছি, আর এদিকে আমার চোট টিমমেট কিন্তু সে কিন্তু আমার কিলটা নিয়ে নিল। বাট এইদিকে কিন্তু এখনো এলসিবি আমাদের টোন্ডে ভাইরা রয়েছে, তো এক শট কিন্তু আমি অলরেডি লাগাই দিয়েছিলাম, বাট ওইদিকে কিন্তু রয় গেমিং নাম ছিল। বাট এইদিকে কিন্তু আমাদের সামনে আরেকটা স্নাইপার ছিল স্ক্রিম হোয়াইটি নাম করে, সে কিন্তু ওয়ান বি ফোর খেলতেছিল। এদিকে আমার টিমমেটকে ডাউন করে দিয়েছিল, আর ওরা আমি রিভাইভ দিয়েছে গাইস, আমিও একদম শেষ ইন্তেকাল করেছি। তো এখানে কিন্তু আমাদের ম্যাচটা শেষ হয়ে গেছিল। আর আমাদের স্ক্রিম হোয়াইটি নাকি এই ছেলেটা, সে কিন্তু ওয়ান বি ফোর খেলতেছিল, মেবি অনেক ভালো একটা প্লেয়ার, নেপালি প্লেয়ার হইতে পারে। আর এদিকে কিন্তু টোটালি আমাদের বুয়াটা মিস হয়ে যায়। আর ওইদিকে কিন্তু আমাদের রয় গেমিং নেমে কিন্তু রয় গেমিং টোন্ডে ভাই তার টিমমেটকে মেরে দিছিল।